জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন। আরমান শু আলম মার্কেট।
নতুন পুরাতন যারা এই ভিডিও দেখছেন কিংবা দেখবেন, সবাই জন্য আজকের এই ধামাকা। কেন ধামাকা বললাম? বাচ্চাদের চায়না আপারের মাল, একবারে অ্যাসর্ট চব্বিশ জোড়ায় কার্টুন, দুইটা গ্রুপ আপনার বিশ থেকে চব্বিশ আর চব্বিশ থেকে আপনার হচ্ছে সাতাইশ। লেডিস কিছু পাম্পি, বাচ্চা কিছু কেস, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা যারা ব্যবসা করেন, যারা শীতের মাল কিনতেছেন তাদের জন্য কার্যকরী ভূমিকা রাখবে। তো আমি নতুনদেরকে বলবো, যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন আমার এই চ্যানেলে ঢুকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যখন নতুন মাল আসে আমি আপনাদেরকে ভিডিও করে দিলে আপনাদের জন্য সুবিধা হয়, সেখান থেকে দেখে দেখে আমাকে মালের অর্ডার দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের এই চায়না আপার একবারে অ্যাসর্ট করা মাল চব্বিশ জোড়ায় কার্টুন, এক একটা মালে হচ্ছে পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার। আপনারা যদি এই কেসটাকে ভালোভাবে দেখেন, আমি একটু ভালো করে দেখাবো, নতুন যারা দেখ
তাদের জন্য
খুবই কার্যকরী ভূমিকা রাখবে। অরিজিনাল চায়না আপার, চায়না কেন বলি, ওয়াটারপ্রুফ কেন বলি অনেকেই জানেন না, যারা পিওর সম্বন্ধে যাদের ধারণা নাই
তারা এগুলো বুঝে না, এই কারণে ওয়াটার প্রুফ বলি বৃষ্টি প্যাক কাদা আনলিমিটেড ব্যবহার করা যায়।
এগুলো দেবো দুশো সত্তর টাকা। এই একটা কালার একটু ভালোভাবে ভিউয়ার্স, একটু ভাবে ভালোভাবে খেয়াল করবেন।
করবেন সম্মানিত
এই একটা কালার একবারে একবারে ইউনিক ক্যাটাগরির চায়না আপারের মাল। এই একটা কালার, এই একটা কালার, এই একটা ডিজাইন, এগুলো এরকম অ্যাসোর্ট করা মাল দেখতে পারেন। এগুলো আমি দাম রাখবো দুইশো সত্তর টাকা। সর্বনিম্ন চব্বিশ সাতাইশ যেটা, আমি এটা দুইশো সত্তর টাকা। তারপরে যে গ্রুপটা, ছোটদের যে গ্রুপটা হচ্ছে বিশ হচ্ছে চব্বিশ, এগুলোকে আমরা চায়না চায়না মাল, এগুলো আপনারা ভালোভাবেই জানেন। এটার এই কালার গুলো দেখবেন, এটা হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে আপনার বিশ থেকে তেইশ, বিশ থেকে তেইশ, একটু ভালোভাবে খেয়াল করবেন সম্মানিত ভিউয়ার্স, একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি বলবো যারা যারা এখনো আপনারা শীতের মাল কিনেন নাই, কিনবেন, কেনাকাটা শুরু করবেন, অবশ্যই এই মালগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, যেহেতু অরিজিনাল চায়না আপার। এই মালগুলোর মার্কেট রেট ভ্যালু কিন্তু
বেশি। এগুলো হয়তোবা আপনারা যারা চায়না আপারের মাল বিক্রি করেন, কেনাকাটা করেন,
তারা কিন্তু জানেন, এগুলো রেট ভ্যালু কিন্তু মার্কেটে বেশি। যেহেতু আমরা ছাড়ের মাল বিক্রি করি, সেক্ষেত্রে আমরা কম রেট আপনাদেরকে দিয়ে থাকি। তো যাই হোক, এই তিনশো পঞ্চাশ প্লাস কিন্তু মার্কেটে কোম্পানির রেট, আমরা আপনাদেরকে দিচ্ছি দুইশো ষাট ও দুইশো সত্তর। আচ্ছা যাই হোক, আরেকটা পাম্পি আমার হাতে, আপনার এই পাম্পির কালার হচ্ছে তিনটা, তিনটা কালার।
এই পাম্পিটা আপনারা ইউনিক আরেকটা মাল, অরিজিনাল চায়না আপার। একটু ভালোভাবে খেয়াল করলে মালের ডিটেলস বিবরণ ও মালের ফিটনেস ক্যাটাগরি সব কিন্তু আপনারা এখানে ভিডিওতে বসে বসে দেখতে পারবেন। ভিতরে লুকটা একটু ভালো ভালোভাবে খেয়াল করেন। তো এই চায়না এই পাম্পিটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সম্মানিত ভিউয়ার্স এই যে কালারগুলো খেয়াল করেন, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই তিনটা কালার, এটা আমি আপনাদেরকে দিচ্ছি দুইশো আশি টাকা, দুশো আশি টাকায় দিচ্ছি আপনাদেরকে, একবারে অ্যাসোট মাল, চব্বিশ জোড়ায় কাটে। আমরা অন্যান্য মার্কেট থেকে আমাদের মালের রেট কম। যারা নতুন, যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা আলম মার্কেটে আসেন আসছেন, তারা কিন্তু আমাদের থেকে রেগুলার মাল নিচ্ছে। এখনো যারা আলম মার্কেট চিনেন নাই কিংবা আমাদের এই আলম মার্কেটে আমাদের প্রিয় মালের সম্বন্ধে যাদের ধারণা নাই, অবশ্যই তারা যদি এই ভিডিও দেখে থাকেন, আমি বলবো একবার হলো এসে অন্তত, ও এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই এই এটার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটারও আরো দুইটা কালার আছে। আপনারা ইউনিক ইউনিক মালগুলো আপনারা এগুলো কালেকশন করে আমাদের থেকে নিতে পারেন। যাক, এটাও একবার ওই একই দাম। তারপর হচ্ছে বাচ্চা, বাচ্চা এটা তিনটা কালার, এটার সাথে আমার অ্যাড হবে হচ্ছে আপনার আহ খয়েরিটা, এক দুই তিনটা কালার। এখানে আমার হাতে স্যাম্পলের দুইটা কালার, একটু ভালোভাবে খেয়াল করবেন। ছয় নয় গ্রুপ, ছয় নয় গ্রুপ, ছয় নয় অরিজিনাল চায়না আপার, ছয় নয় গ্রুপ, একটু ভালোভাবে খেয়াল করবেন। আহ এগুলো মার্কেট ভ্যালু অনেক, ছাড় দিচ্ছি আপনাদেরকে, কমিশন দিচ্ছি। আর এগুলো আপনারা দুইশো সত্তর টাকা করে আমার থেকে নিতে পারবেন, দুইশো সত্তর। একটা কথা একটু বলে রাখি, স্টক লটের মাল সাধারণত অনেকেই কিনে প্রতারণার শিকার হয়েছেন সোল টেম্পারিং এর সমস্যায়। তো সেটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি যখন ক্যামেরা আরো নিচে নামবে, আপনি যখন মালটা কিনবেন তখন আপনি একটা টেম্পার লুজ মালটা যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন মালটা হার্ড হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, কালারটা ডিসকালার হয়ে থাকে। সোলের যখন আপনি মনে করবেন যে আপনার কাছে এরকম মনে হচ্ছে, তাহলে আপনি ওই মালটাকে বয়কট করেন, ওইটা কিনবেন না, ওইটা টেম্পারিং এর সমস্যা থাকে। অনেকে কিনে প্রতারণার শিকার হন, যার কারণেই বলা দোষ পরে হচ্ছে দোকানদারের, মার্কেটের। কিন্তু আমাদের কাছে যে মালগুলো আমরা বিক্রি করি, গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ইনশাল্লাহ আমাদের মালের টেম্পারিং এর কোনো সমস্যা নেই। এ হচ্ছে কথা। আরেকটা আরো কিছু বাচ্চা মাল আমি রেট দিব না, আমি স্ক্যানে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখা দেখাচ্ছি।
যদি আপনারা এই কেসগুলো আমাদের থেকে এগুলো নিতে চান, এগুলো হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে দাম দেব। শুধু একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো একবারে মাস্টার কার্টুন, চব্বিশ জোড়াই কার্টুন, চব্বিশ জোড়াই কার্টুন, ডিজাইনগুলো খেয়াল করবেন। আমি তো আপনাদেরকে কালার ডিজাইন দেখাচ্ছি, পাশাপাশি এখানে আবার অসংখ্য পাম্পি মাল এখানে মজুদ আছে, ঢুকছে, কিন্তু আমি এগুলো স্ক্রিনে আনতেছি না, আনতেছি না যেহেতু নতুন মাল আর হচ্ছে ভিডিও বড় হয়ে যাবে। আপনারা আমার থেকে হোয়াটসঅ্যাপে এগুলোর বিবরণ নিয়ে নেবেন। আমার এখানে চায়না পাম্পি থেকে শুরু করে আদার্স গরমের অনেক মাল আমি এখানে বিক্রি করে থাকি। প্রিয় এভরিথিং প্রিয় সকল ক্যাটাগরির মালগুলো আমি অন্য অন্য মার্কেট থেকে কম রেটে বিক্রি করে থাকি। যারা নতুন তারা আমার এই ব্লগে ঢুকলেই আমার আরো আদার্স অন্যান্য ভিডিও পেয়ে যাবেন। সমস্ত বিয়স পান্ডার কিছু মাল আমার হাতে আবার নতুন করে আসছে। আমি মালগুলো আপনাদেরকে যদিও পুরোপুরি রেট দেব, বলবো যে এই মালগুলো আপনারা সাতশো পঞ্চাশ ও আটশো টাকার মধ্যেই আমার থেকে পান্ডার এই কেসগুলো কিন্তু নিতে পারবেন।
তবে এটা
এগুলো কি ঢুকছে, আরো কিছু দামি মালও আছে, সেটা স্ক্রিনে আনলাম না। আর আর এর থেকে আরো কিছু কম দামি মাল আছে, আমি এই স্যাম্পল গুলো দেখাচ্ছি না। আবার অনেক ধরনের সমস্যা আছে, সেটা আমি তো আর প্রকাশ করতে পারি না, যার কারণে দেখাবো না। কারণ এগুলো আহ অনেক ধরনের অনেক জাগতে পান্ডার মাল, যেহেতু স্টক লট মার্কেটে এখনো মাল আছে, ছাড়ের মাল সবকিছু প্রকাশ করে করতে পারি না। করলে আমরা হয়তোবা যেখান থেকে মাল আনি সেখানে হয়তোবা সমস্যা হয়, বিভিন্ন রকম আমাদের আছে। ইউটিউবে সব মাল আমরা রেট বলাটাও আমাদের জন্য ঠিক না, সমস্যা পার্টিদের জন্য, তারপরেও বলি আপনাদের স্বার্থে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দিলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর যাত্রাবাড়ি এসে কিংবা ঢাকার যে কোনো জায়গা থেকে জুরাইন আলম মার্কেট আমাদেরকে এসে ফোন দিলেই, রেলগেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। আজকের মতো ভিডিওটা এখানে, সবাই ভালো থাকেন।